Hi everybody, welcome back to the Sumon's Grammar World. Viewers, আজকে আমি আপনাদের সাথে খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে এসেছি। ভিউয়ার্স, আজকে আমি আপনাদের সাথে যে টপিক নিয়ে আলোচনা করব সেই টপিক হলো Causative verb, বাংলায় যেটাকে বলা হয় প্রযোজক ক্রিয়া। ভিউয়ার্স, এই Causative verb বা প্রযোজক ক্রিয়া খুবই গুরুত্বপূর্ণ একটা ভার্ব। ভার্বের যে বিভিন্ন ফর্ম আছে সেই ফর্মেরই একটা হলো এই কজেটিভ ফর্ম বা প্রযোজক ক্রিয়া। ভিউয়ার্স, আমি একটা গল্প দিয়ে শুরু করি। ধরেন আপনি বাজারে যাচ্ছেন, তো অনেকদিন পরে আপনার এক বন্ধুর সাথে আপনার দেখা হলো। তো দেখা হলে আপনি তাকে জিজ্ঞাসা করলেন, কিরে দোস্ত কই যাস? তো আপনার বন্ধু আপনাকে বলল, দোস্ত আমি চুল কাটাতে যাই। তো তখন আপনি বলবেন, কিরে দোস্ত তুই পড়াশুনো ছেড়েই চুল কাটানো শুরু করলি কবে থেকে? তো তখন সে বলবে, না দোস্ত আসলে আমি আমার নিজের চুল কাটাতে যাচ্ছি। তো ভিউয়ার্স, তো এই যে আমাদের অনেক কাজ থাকে যে কাজগুলো আমরা নিজেরা করতে পারি না, যে কাজগুলো আমাদের অন্যকে দিয়ে করাতে হয়, বা অনেক কাজ আছে যেগুলো অন্য অন্যেরা করতে পারে না, আমাদের দিয়ে করায়। তো ভিউয়ার্স, এই আমাদের প্রত্যহিক জীবনে যে আমরা অন্যকে দিয়ে কাজ করাই বা অন্যরা আমাদের দিয়ে যে কাজ করায়, এই কাজ করানোর উপর ভিত্তি করে ভিউয়ার্স এই কজেটিভ ফর্ম। তো ভিউয়ার্স, কজেটিভ ফর্ম হলো সেই ফর্ম যেখানে একজন সাবজেক্ট নিজে কোনো কাজ করে না, অন্যকে দিয়ে কাজ করায়। তো ভিউয়ার্স, নিজে যখন কাজ না করে অন্যকে দিয়ে কাজ করানো হয় তখন সেই ক্রিয়াটাকেই এই Causative verb বা প্রযোজক ক্রিয়া বলে। ভিউয়ার্স, বাংলায় যেটাকে প্রযোজক ক্রিয়া বা ণিজন্ত ক্রিয়া বলা হয়। তো ভিউয়ার্স, এখানে যে দুটো সাবজেক্ট থাকে সেই দুটো সাবজেক্টকে বাংলায় একটাকে বলা হয় প্রযোজক কর্তা এবং অন্যকে বলা অন্যটাকে বলা হয় প্রযোজ্যকর্তা। অর্থাৎ যার প্রযোজনায় কাজটা সংগঠিত হয় তাকেই মূলত প্রযোজক কর্তা বলা হয়, আর এই প্রযোজক কর্তার প্রযোজনায় যে কাজটা করে তাকে বলা হয় হচ্ছে প্রযোজ্যকর্তা। আর তাদের যে ক্রিয়াটা বা যে কাজটা তারা করে ভিউয়ার্স, এই কাজটাকেই বলা হয় Causative verb বা প্রযোজক ক্রিয়া। ভিউয়ার্স, এখন এই কজেটিভ ফর্ম, তো সব ভার্বের কজেটিভ ফর্ম নাই। তো যে ভার্বগুলোর কজেটিভ ফর্ম নাই সেই ভার্বগুলোর আগে have, get, let, make, help, এই have, get, let, make, help এই ভার্বগুলো সেই ক্রিয়াগুলোর আগে বসিয়ে সেই ক্রিয়াটার কজেটিভ ফর্ম গঠন করা হয়। তো ভিউয়ার্স, আমরা এখন দেখব যে আসলে কোন কোন ভার্বগুলোর কজেটিভ ফর্ম আছে এবং সেই কজেটিভ ফর্ম এবং সিম্পল বা অ্যাক্টিভ ফর্মগুলো কেমন। তো ভিউয়ার্স, আমি এখানে কিছু ভার্বের ফর্ম লিখে রেখেছি। প্রথমে সিম্পল অথবা active form, causative form. Viewers, লক্ষ্য করুন এখানে ইট, ইট মানে খাওয়া, অর্থাৎ নিজে খাওয়া। I eat rice, আমি ভাত খাই। এখানে ফিড, ফিড মানে খাওয়ানো। তো ভিউয়ার্স, এমন হতে পারে I feed the baby, আমি বাচ্চাগুলোকে খাওয়াই।
লার্ন মানে শেখা, I learn English, আমি ইংরেজি শিখি। টিচ মানে শেখানো। Viewers, he teach me English, সে আমাকে ইংরেজি শেখায়। নো মানে জানা, অর্থাৎ আমি নিজে কিছু জানি এমন কিছু। I know the language of French, আমি ফ্রেঞ্চের ভাষা জানি। কিন্তু ভিউয়ার্স, এর কজেটিভ ফর্ম হলো ইনফর্ম মানে জানানো। I inform the matter to him, আমি তাকে ব্যাপারটা জানাই। ভিউয়ার্স লক্ষ্য করুন, রিমেম্বার, রিমেম্বার মানে স্মরণ করা। I remember my school days, আমি আমার স্কুলের দিনগুলো স্মরণ করি। কিন্তু ভিউয়ার্স, এই রিমাইন্ড মানে স্মরণ করানো, যে the twenty first February remind us the struggle of nineteen fifty two. Dive মানে ডুব, ডুব দেওয়া, অর্থাৎ নিজে ডুব দেওয়া। I dive into the sea, আমি সাগরের মধ্যে ডুব দিই। কিন্তু যখন ডিপ মানে ডুবানো, যে I dip the glass into the water, আমি গ্লাসটা পানির মধ্যে ডুবাই। ভিউয়ার্স লক্ষ্য করুন, শাক মানে চোষা বা স্তন পান করা, আর সাকল মানে চোষানো বা স্তন পান করানো। রাইজ মানে ওঠা, অর্থাৎ নিজে ওঠা, আর রেইজ মানে ওঠানো, কাউকে ওঠানো। তো সিট মানে বসা, আর সেট মানে বসানো। লাই মানে শুয়ে পড়া, লে মানে শোয়ানো। লাই অর্থাৎ নিজে শুয়ে পড়া, লাই মানে অন্যকে শোয়ানো। তো ড্রিঙ্ক মানে পান করা, আর ড্রেঞ্চ মানে ভেজানো। ভিউয়ার্স, এই যে সিম্পল বা অ্যাক্টিভ ফর্ম দেখলেন, এই ভার্বগুলোই হলো অ্যাক্টিভ ফর্ম, কিন্তু এই ভার্বগুলোর কজেটিভ ফর্ম হলো এই ভার্বগুলো, অর্থাৎ eat, feed, learn, teach, know, inform, remember, remind, dive, dip, suck, suckle, rise, raise, sit, set, lie, lay, drink, drench. তো ভিউয়ার্স, কথা হলো যে ভার্বগুলোর এই কজেটিভ ফর্মগুলো নাই, সেই ভার্বগুলোকে আসলে কিভাবে কজেটিভ রূপ দেওয়া যায়। তো ভিউয়ার্স, সেই ভাব ভার্বগুলোকে কজেটিভ রূপ দিতে হলে আপনাকে have, get, let, make, help এর যে কোনো একটা নিয়ে আসতে হবে। ভিউয়ার্স, তো আজকে আমরা এই হ্যাভ এবং get এর দুটোর কজেটিভ ব্যবহার শিখব। তো ভিউয়ার্স, have হলো একটা অক্সিলারি ভার্ব এবং এই হ্যাভ কোথাও কোথাও প্রিন্সিপাল ভার্বের কাজ করে। তো ভিউয়ার্স, এই হ্যাভ কোথায় কোথায় প্রিন্সিপাল ভার্বের কাজ করে, আবার কোথায় কোথায় কজেটিভ ভার্বের কাজ করে, সেটা আমাদের জানতে হবে। ভিউয়ার্স, এই হ্যাভ দিয়ে যে কজেটিভ ভার্ব গঠন করা যায় সেই স্ট্রাকচারটা হলো যে সাবজেক্ট প্লাস have অথবা হ্যাড, অর্থাৎ any tense, plus object plus V one অথবা বিয়ার ইনফিনিটিভ। বিয়ার ইনফিনিটিভ ভিউয়ার্স, তার মানে যেখানে ইনফিনিটিভ আছে কিন্তু সেই ইনফিনিটিভটাকে উহ্য রাখতে হয়। তো ভিউয়ার্স, আমরা এখন দেখব যে কজেটিভ ভার্ব হিসেবে হ্যাভ ভার্বের ব্যবহারটা কেমন। তো ভিউয়ার্স, কজেটিভ ভার্ব হিসেবে have verb যেখানে ব্যবহার করতে হয় সেই সেন্টেন্সের স্ট্রাকচারটা এমন হয়, সাবজেক্ট প্লাস have অথবা had plus object plus V one অথবা বিয়ার ইনফিনিটিভ। ভিউয়ার্স, আমরা কয়েকটা এক্সাম্পল দেখলে ব্যাপারটা আরও স্পষ্ট হবে। ভিউয়ার্স লক্ষ্য করুন, I had my wife cook food. Viewers লক্ষ্য করুন, I had my wife cook food, অর্থাৎ সাবজেক্ট have অথবা had, object my wife, cook V one plus অতিরিক্ত অংশ। ভিউয়ার্স লক্ষ্য করুন, I had my wife cook food, অর্থাৎ আমি আমার বউকে দিয়ে রান্না করাই। ভিউয়ার্স তার মানে আমি নিজে রান্না করি না, আমি রান্না করাই কাকে দিয়ে? আমার বউকে দিয়ে। অর্থাৎ ভিউয়ার্স এখানে দুটো সাবজেক্ট থাকে, একটা হলো আই, যেটাকে বাংলায় বলে প্রযোজক কর্তা, had my wife, my wife এটা প্রযোজ্য কর্তা, এবং কুকটা হলো ভার্ব এবং ফুডটা হলো অবজেক্ট। ভিউয়ার্স অর্থাৎ I had my wife cook food, অর্থাৎ আমি আমার বউকে দিয়ে রান্না করাই। ভিউয়ার্স আমরা সেকেন্ড এক্সাম্পলটা দেখলে আরও ক্লিয়ার হবে। ভিউয়ার্স লক্ষ্য করুন, my mother subject had me drink milk everyday. My মাদারটা হলো বাংলায় যেটাকে বলে প্রযোজক কর্তা, had me drink milk everyday, অর্থাৎ আমার মা এই যে দুধ পান করানোটা সেটা কিন্তু নিজে করে না, সেটা আমাকে দিয়ে করায়। তো এখানে মিটা হলো প্রযোজ্যকর্তা, অর্থাৎ প্রযোজক কর্তা যাকে দিয়ে কাজটা সম্পাদন করায় সেটা হলো প্রযোজ্যকর্তা। তো ভিউয়ার্স এখানে ড্রিঙ্ক মিল্ক, এই ড্রিঙ্ক মিল্কের কাজটা করতেছি আমি, কিন্তু সেটা আমাকে করাচ্ছে কে? আমার মা। My mother had me drink milk everyday, আমার মা প্রতিদিন আমাকে দুধ পান করাতো। ভিউয়ার্স লক্ষ্য করুন, আমরা থার্ড এক্সাম্পল দেখব। I have Rana repair my car. Viewers লক্ষ্য করুন, I have Rana repair my car, অর্থাৎ আমি রানাকে দিয়ে আমার কারটা মেরামত করাই। ভিউয়ার্স এই যে রিপেয়ার, এই যে ভার্ব, এই ভার্বের কাজটা কিন্তু আমি নিজে করি না, এই ভার্বের কাজটা কে করে? এই ভার্বের কাজটা করে রানা। রানাকে দিয়ে কাজটা করাই আমি, যে I have Rana repair my car, অর্থাৎ আমি রানাকে দিয়ে আমার কারটা মেরামত করাই। ভিউয়ার্স এটা হলো ভার্বের কজেটিভ ফর্ম বা প্রযোজক ক্রিয়ার রূপ। কিন্তু ভিউয়ার্স এই যে এই হ্যাভ, এই হ্যাভের তো যে প্রিন্সিপাল ফর্ম বা অক্সিলারি ফর্ম রয়েছে সেই সেটা আমরা একটু দেখি। ভিউয়ার্স লক্ষ্য করুন, I have a a doll, অর্থাৎ আমার একটি পুতুল আছে। তো viewers I have a doll, subject হ্যাভটা হলো ভার্ব বা প্রিন্সিপাল ভার্ব, এটা অবজেক্ট। যে I have a doll, আমার একটা পুতুল আছে। ভিউয়ার্স এখানে এই হ্যাভ ভার্বটা কিন্তু প্রিন্সিপাল ভার্ব। যদি এমন হয় They have eaten mango, তারা আম খেয়েছে। তো viewers, they have eaten mango, তারা আম খেয়েছে। তো এটা অবভিয়াসলি অক্সিলারি ভার্ব, এটা obviously auxiliary verb. Viewer, they have eaten mango, তারা আম খেয়েছে, অর্থাৎ এই যে ইটেন ভার্বটাকে help করে, যার কারণে এটা হেল্পিং ভার্ব বা অক্সিলারি ভার্ব। তো ভিউয়ার্স, এখন যদি আমরা এর কজেটিভ ফর্মটা দেখি তো তখন কেমন হয় যে I had my wife cook food, অর্থাৎ আমি আমার বউকে দিয়ে রান্না করাই। My mother had me drink milk everyday, আমার মা প্রতিদিন আমাকে দুধ পান করাতো। I have Rana repair my car, আমি রানাকে দিয়ে আমার কার পরিষ্কার করাই। তো এই ভার্বগুলোই ভিউয়ার্স হলো কজেটিভ form. R I have a doll এটা principal form, R they have eaten mango, তারা আম খেয়েছে, এই হ্যাভটা অক্সিলারি ফর্ম। তো ভিউয়ার্স, এই হ্যাভের যে কজেটিভ ফর্ম সেটা আমরা দেখলাম। তো এখন আমরা গেটের কজেটিভ ফর্ম দেখব। ভিউয়ার্স, এই get ভার্বটি কজেটিভ ফর্ম এবং অ্যাক্টিভ ফর্ম দুটো ফর্মই আছে। তো ভিউয়ার্স, প্রথমেই আমরা এই গেটের কিছু সিম্পল ফর্ম বা যে অ্যাক্টিভ ফর্ম সেটা আমরা দেখতে পারি। ভিউয়ার্স লক্ষ্য করুন, I got a nice prize, I got a nice prize, অর্থাৎ আমি সুন্দর একটা উপহার পেয়েছিলাম। ভিউয়ার্স লক্ষ্য করুন, I got a nice prize, এখানে আইটা সাবজেক্ট, গটটা principal verb, a nice prize এটা অবজেক্ট। তো viewers, I got a nice prize, আমি একটা সুন্দর উপহার পেয়েছিলাম। তো অবভিয়াসলি এই গটটার ফর্ম হলো সিম্পল ফর্ম অথবা অ্যাক্টিভ ফর্ম। ভিউয়ার্স, তো আমরা এখন দেখব এই গেটের যে কজেটিভ ফর্ম তার স্ট্রাকচারটা কেমন, অর্থাৎ get দিয়ে যদি কোনো ভার্বের কজেটিভ ফর্ম তৈরি করতে হয় তো সেই সেন্টেন্সের স্ট্রাকচারটা কেমন আসে। ভিউয়ার্স লক্ষ্য করুন, প্রথমে subject plus get any tense, অর্থাৎ get অথবা গট যে কোনো একটা হতে পারে, প্লাস ব্যক্তি প্লাস ইনফিনিটিভ। ইনফিনিটিভ অর্থ টু প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন যদি অতিরিক্ত অংশ থাকে। তো ভিউয়ার্স, কথা হলো যে এখানে দুটো সাবজেক্ট থাকবে, সেই একটা সাবজেক্ট যে নিজে কাজটা করবে না সে অন্যকে দিয়ে কাজটা করাবে, এবং অন্য যে কাজটা করবে তাকে বাংলায় বলা হয় প্রযোজ্যকর্তা, আর যে যার প্রযোজনায় কাজটা সম্পাদিত হয় তাকে বলা হয় প্রযোজককর্তা, এবং তারা যে কাজটা সম্পাদিত করে সেই কাজটাকে বলা হয় এই Causative verb. তো ভিউয়ার্স, আমরা দু একটা এক্সাম্পল দেখলেই ব্যাপারটা আরও পরিষ্কার হবে। লক্ষ্য করুন, I got my wife to wash the room. Viewers, এখানে যে স্ট্রাকচারটা ছিল প্রথমে সাবজেক্ট, তারপরে get অথবা গট যে কোনো একটা প্লাস ব্যক্তি, সেটা my wife, plus infinitive, অর্থাৎ টু প্লাস ভার্বের বেস ফর্ম এবং অতিরিক্ত অংশ the room. তো ভিউয়ার্স লক্ষ্য করুন, I got my wife to wash the room, অর্থাৎ আমি আমার বউকে দিয়ে রুমটা পরিষ্কার করিয়েছিলাম। তো ভিউয়ার্স, এই রুম পরিষ্কার করার কাজ এটা কিন্তু আমি নিজে করিনি, আমি এই কাজটা কাকে দিয়ে করিয়েছি? আমার ওয়াইফকে দিয়ে করেছি। অর্থাৎ যখন সাবজেক্ট নিজে কোনো কাজ না করে অন্যকে দিয়ে কাজ করায় তখনই সেটা কজেটিভ হয়। তো ভিউয়ার্স, এই গট বা get ভার্বের পরে সবসময় টু প্লাস ভার্বের বেস ফর্ম আসে, অর্থাৎ গট বা get যেখানে Causative verb হিসেবে বসে সেখানে মূল ভার্বের আগে অবভিয়াসলি একটা টু বসে, অর্থাৎ ফুল ইনফিনিটিভ। ভিউয়ার্স, আমরা সেকেন্ড এক্সাম্পলটা দেখব। My wife এটা subject, got causative verb, to do the work, to do হলো ইনফিনিটিভ, the work. Viewers লক্ষ্য করুন, my wife got me to do the work, অর্থাৎ আমার বউ আমাকে দিয়ে কাজটা করায়। ভিউয়ার্স, তার মানে আমার বউ নিজে কাজটা করে না, কাজটা আমাকে দিয়ে করায়। তো আমার বউ এখানে প্রযোজক কর্তা এবং আমি এখানে প্রযোজ্য কর্তা, এবং এই যে টু do এটা হলো যে ইনফিনিটিভ, এই ইনফিনিটিভের পূর্বে যে গট ভার্ব, এই গট এবং এই ইনফিনিটিভ, তো এই টু do the work, এই টু do ভার্বটাই কিন্তু এখানে Causative verb. তো ভিউয়ার্স, আমরা শেষ এক্সাম্পলটা দেখব। I have to get someone to do the work. Viewers লক্ষ্য করুন, I have to get, আমাকে পেতে হবে, সামন এমন কাউকে, টু do the work কাজটা করানোর জন্য। তো ভিউয়ার্স, এখানে সামনটা অবভিয়াসলি একটা ব্যক্তি এবং তার আগে আইটা হলো subject. I have to get, আমাকে পেতে হবে, সামন এমন কাউকে, টু do the work কাজটা করানোর জন্য। অর্থাৎ এই যে কাজটা সংগঠিত হয়, এই কাজটা আমি নিজে করি না, এই কাজটা আমার কাউকে দিয়ে করাতে হয়। তো ভিউয়ার্স লক্ষ্য করুন, এই যে get, এই গেটের স্ট্রাকচারটা হলো subject plus get any tense plus ব্যক্তি প্লাস ইনফিনিটিভ প্লাস ভার্বের বেস ফর্ম প্লাস এক্সটেনশন। অর্থাৎ এই যে Causative verb, এই Causative verb হিসেবে প্রথমে আমরা যে have দেখলাম, সেই হ্যাভের পরে have ভার্বের বেলায় ইনফিনিটিভ থাকে বেয়ার ইনফিনিটিভ, অর্থাৎ সেখানে ইনফিনিটিভ বসান বসানোর প্রয়োজন পড়ে না। কিন্তু যখন এই Causative verb হিসেবে get ভার্ব বসে তখন অবভিয়াসলি সেখানে ফুল ইনফিনিটিভ বসাতে হয়, অর্থাৎ ভার্বের বেস ফর্ম আগে টু বসাতে হয়। তো ভিউয়ার্স, আজকে আমরা এই Causative verb এই Causative verb এবং have এবং গেটের ব্যবহার শিখলাম। তো ভিউয়ার্স, আগামী দিনে আমরা make, let এবং বাকি যেগুলো আছে সেগুলো শিখবো। তো ভিউয়ার্স, আমি আর একটু মনে করে দিই যে Causative verb বা প্রযোজক ক্রিয়া, Causative verb বা প্রযোজক ক্রিয়া হলো সেই ক্রিয়া যেখানে সাবজেক্ট নিজে কোনো কাজ করে না, সাবজেক্ট অন্যকে দিয়ে কাজ করায়। অর্থাৎ সাবজেক্ট নিজে কোনো কাজ না করে যদি অন্যকে দিয়ে কাজ করায় তবে সেই কাজটাকেই এই Causative verb বা প্রযোজক ক্রিয়া বলা হয়। ভিউয়ার্স, যে কাজটা যার প্রযোজনায় কাজটা সম্পাদিত হয় তাকে প্রযোজক কর্তা বাংলায়, এবং যাকে দিয়ে প্রযোজক কর্তা কাজটা সম্পাদিত করায় তাকে প্রযোজক কর্তা বলা হয়। তো তো ভিউয়ার্স, এই ছিল আমাদের Causative verb আলোচনা। তো ভিউয়ার্স, ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আর আপনি যদি নতুন হয়ে থাকেন তো অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।